প্রেমিক প্রেমিকার হৃদয় কাঁপানো গল্প ইসলামিক শিক্ষাসহ। মদিনার এক তরুণ সাহাবী ছিলেন খুব সুন্দর, নাম জুলাইবিব রাদিয়াল্লাহু আনহু। তিনি ছিলেন এতিম, দরিদ্র, কারো কাছে সম্মানিত ছিলেন না। তবুও তার হৃদয় ছিল অতি পবিত্র। একদিন রাসূলুল্লাহ তাকে বললেন, জুলাইবিব, তুমি কি বিয়ে করবে? তিনি লজ্জায় মাথা নিচু করে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মতো দরিদ্র আর গরিব লোককে কে দেবে মেয়ে? রাসূল বললেন, আমি যদি তোমার জন্য পাত্রী ঠিক করি, তবে কি রাজি হবে? তিনি চুপ করে গেলেন। রাসূল এক সাহাবীর ঘরে গেলেন। তার ছিল এক সুন্দরী কন্যা। নবীজি বললেন, তুমি কি তোমার মেয়েকে আমার সাহাবী জুলাইবিব এর হাতে দিবে? পিতা বললেন, জুলাইবিব? না, তিনি তো গরিব, সম্মান নেই। মেয়েটি ভেতরে সব শুনছিল। হঠাৎ দরজা খুলে বলল, আব্বা, আপনি কেন না বললেন? তিনি যদি আল্লাহর রাসূলের প্রস্তাবে আসেন, তবে তিনি আমার জন্যই সঠিক। পিতা অবাক হয়ে গেলেন, আর মেয়েটি বলল, আমি আল্লাহ আর তার রাসূলের পছন্দকেই বেছে নেব। এরপর খুব বেশি দিন কাটেনি, এক যুদ্ধে জুলাইবিব রাহ শহীদ হয়ে গেলেন। রাসূল তার লাশ খুঁজে পেলেন, তাকে বুকে তুলে নিলেন আর বললেন, জুলাইবিব আমার সন্তান, আর আমি তার পিতা। তখন আকাশ কেঁপে উঠল আল্লাহর ভালোবাসায়। আর সেই সাহাবীর মেয়ে পৃথিবীতে সবার চোখে ছোট হলেও আখিরাতে তার মর্যাদা অনেক বেড়ে গেল, কারণ তিনি রাসূলের সিদ্ধান্তে খুশি হয়েছিলেন। এই গল্প আমাদের শেখায়, আসল প্রেম ধন সম্পদ, রূপ সৌন্দর্যের উপর না, বরং ঈমান ও ত্যাগের উপর দাঁড়িয়ে। হালাল সম্পর্কেই শান্তি আছে, হারাম প্রেমে শুধু অস্থিরতা। আল্লাহর জন্য কাউকে ভালোবাসা মানে চিরদিনের জান্নাতি সম্পর্কের আশা।